নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। কিডনি স্টোন এমন একটি অসুখ যেটি হয়তো আপনার শরীরে রয়েছে কিন্তু আপনি বুঝতে পারছেন না। হঠাৎ করে একদিন এমন কিছু সংকেত দেখা দিল যে আপনার প্রচণ্ড অস্বস্তি হলো, আপনি ডাক্তারবাবুর কাছে ছুটে গেলেন এবং ধরা পড়লো আপনার কিডনিতে স্টোন হয়েছে। তার পাশাপাশি কিডনিতে একবার স্টোন হবার পর পুনরায় কি আবার কিডনিতে স্টোন হতে পারে, এটাও কিন্তু আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বিবেচনা করে দেখতে হবে। তাই কিডনি স্টোন, তার লক্ষণ, তার কারণ এবং তার চিকিৎসা, আর তার পাশাপাশি যাদের কিডনি স্টোন হয়ে গেছে পুনরায় কি আবার তাদের কিডনি স্টোন হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট Nephrologist ডাক্তার ললিত আগরওয়ালকে। স্যারকে আমাদের ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার, সবাইকে নমস্কার। বেসিক্যালি স্টোন টপিকটা খুব বড় টপিক। স্টোন মানে রাইট কিডনি, লেফট কিডনি, যে কোনো জায়গাতে স্টোন হতে পারে। স্টোন সব বয়সেই হয়, ছোটদেরও হয় আর বড়দেরও হয়। আমরা অনেকবার শুনে থাকি কি ওর পেটে ব্যথা হলো, পাওয়া গেল কি ওর রেনাল স্টোন হয়েছে। অনেকবার রেনাল স্টোনে খুব one of the worst kind of pain হয়, অনেকবার ব্লিডিং হতে পারে, পেচ্ছাপ আটকে যায় অনেকবার। তো স্টোন হওয়ার অনেক কারণ আছে, যেটা মুখ্যত কারণ হচ্ছে ভলিউম ডেপ্লিশন, মানে বডিতে যদি এত আমাদের গরম পড়ছে, এই গরমে যদি আমরা ডিহাইড্রেটেড হয়ে যাই, তাহলে আমাদের রক্ত যে ওয়েস্ট প্রোডাক্টস হয় ওটা তো বেসিক্যালি পেচ্ছাপ দিয়ে বেরোয়। আমরা নুন খাই, অনেক কিছু খাওয়া দাওয়াতে অনেক রকমের পদার্থ থাকে, তো ওগুলো যদি জল কম থাকে তাহলে এটা ঘন হয়ে যায়, কনসেন্ট্রেটেড হয়ে যায়। তো ইউরিন যখন আমাদের কনসেন্ট্রেটেড বেরোয়, তাহলে ইউরিনের ভিতরে যে সল্টসগুলো থাকে ওগুলোও কনসেন্ট্রেটেড হয়ে যায়। তো যখন এরকম করে অনেক দিন ধরে চলে, তাহলে ওই সল্টসগুলো ডিপোজিট হয়ে আস্তে আস্তে সাইজে বাড়তে থাকে। তো এটা হচ্ছে মেন কারণ। আর যেগুলো গরম দেশ আছে, যেখানে ডেজার্ট আছে, যেখানে জল কম খাওয়া হয়, কিংবা যারা আউটডোরে কাজ করে কিন্তু জলটা ভালোভাবে খায় না, ওদের মুখ্যত এই কারণে ডিহাইড্রেশনের জন্যে সল্ট গুলো ডিপোজিটস হয়ে স্টোন তৈরি হয়। এরপরে দেখা যায় অনেক রকমের রোগ আছে, কারো একটা টেন্ডেন্সি আছে। আমাদের বেসিক্যালি ইউরিনে কিছু সল্ট থাকে যে প্রমোট করে স্টোন তৈরি হতে, আর কিছু সল্ট আছে যেটা আমাদেরকে ইনহিবিট করে ইনহিবিট করে স্টোন ফর্ম হতে। যেরকম যদি আমরা ডাইটে অক্সালেটস আছে, ইউরিক অ্যাসিড আছে, অনেক রকমের ডাইটস আছে যেখানে ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে। যদি আমরা টু মাচ অফ ক্যালসিয়াম খাই, টু মাচ অফ ফসফরাস খাই, too much of oxalate rich diet খাই, তাহলে এগুলো তো যখন মেটাবলিজমের পরে ওয়েস্ট প্রোডাক্টস হিসাবে কিডনি দিয়ে বেরোবে, তাহলে কিডনিতে যদি জল বেশি থাকে, মানে ডাইলিউট ইউরিন থাকে, তাহলে ওটাকে ধুয়ে বের করে দেবে। কিন্তু যদি এটাই কনসেন্ট্রেটেড হয়ে যায়, তো আস্তে আস্তে কনসেন্ট্রেট হয়ে ক্রিস্টালাইজেশন হয়। ক্রিস্টালাইজেশন হয়ে প্রথমে ছোট স্টোন থাকে, তারপরে রিকারেন্ট ক্রিস্টালাইজেশন হয়ে ওই স্টোনের আকারটা আস্তে আস্তে বড় হয়ে যায়। তো এটা হচ্ছে মূল জিনিস। আর যেগুলো ইনহিবিটার্স থাকে, যেরকম সিট্রেট, তো সিট্রেট বলে একটা কেমিক্যাল থাকে আমাদের পেচ্ছাপে, তো যদি সিট্রেটের পরিমাণটা কমে যায় তাহলে স্টোন ফর্মটা বেশি হয়। তো যদি আমরা অ্যালকালাইন ফুড, ফ্রুটস এগুলো যদি কম খাই, তাহলে সিট্রেটের পরিমাণটা কমে যায় আর স্টোন ফরমেশনে বেশি প্রমোট করে, ওখানে স্টোন ফরমেশনটা বেশি হয় যদি আমরা অ্যাসিডিক খুব হাই প্রোটিন রিচ ফুড, মানে প্রোটিন মানে বেশি ইউরিক অ্যাসিড ফরমেশন হবে, বেশি ওয়েস্ট প্রোডাক্টস তৈরি হবে। তো এরপরে অনেকগুলো দেখা যাচ্ছে পেশেন্টের অনেক রকমের রোগ থাকে, যেরকম হাইপার ক্যালসিমিয়া টেন্ডেন্সি থাকে অনেক কারণে। আজকাল দেখা যাচ্ছে অনেকজন ভিটামিন ডি খুব বেশি খাওয়া দাওয়া করছেন, এরকম কেসে হাইপার ক্যালসিমিয়া হয়ে ক্যালসিয়ামটা ইউরিন থেকে যখন বেরোয় ক্রিস্টালাইজেশন হয়। অনেকবার এগুলো ডিসিজেসগুলো না জেনেটিক হয়, মানে বাই বার্থ, মানে জিনের ভিতরে একটা ডিফেক্ট হয় যেখানে calcium metabolism, uric acid metabolism, oxalate metabolism, মানে সামাও ওরা যদি জল ভালো করে খায় তবুও দেখা যায় কি they have a tendency to form stone. তো এটা জেনেটিক ডিফেক্টের জন্য হয়। অনেক রকমের কিডনি রোগ আছে, যেরকম medullary sponge kidney, renal tubular acidosis, এগুলো যদি হয় কিডনি রোগ, তাহলেও স্টোন ফরমেশনটা বেশি হয়। এরপরে ইনফেকশন, যদি কিডনির ভিতরে ইনফেকশন হয় তো স্ট্রুভাইট স্টোন তৈরি হয়, যেখানে স্টোনের আকারটা খুব বড় হয়ে যায়। এটা কিডনির ভিতরে হতে পারে, ব্লাডারে হতে পারে, ইউরেথ্রাতে হতে পারে, ইউরেটারে হতে পারে। তো বেসিক্যালি আমরা যখন চিকিৎসা করি, এটা স্টোনের দুটো চিকিৎসা আছে। দেখতে হয় কি স্টোনটা সিমটোম্যাটিক আছে কি অ্যাসিমটোম্যাটিক আছে, ওয়েদার একটা অবস্ট্রাকশন আছে কি অবস্ট্রাকশন নেই, মানে স্টোনটা আটকে গিয়ে টিউবে কোথাও অবস্ট্রাকশন করে কিডনিটাকে ফুলিয়ে দিচ্ছে।
তো আর কিডনির সাইজে, স্টোনের সাইজের উপরে ডিপেন্ড করে। স্টোনের যদি সাইজ খুব ছোট থাকে তো নর্মালি মেডিকেল ম্যানেজমেন্টে বেরিয়ে যায়। যদি 7 mm, 8 mm পর্যন্ত থাকে তাহলে মেডিকেল ম্যানেজমেন্টে বেরিয়ে যায়। না হলে যদি অবস্ট্রাক্টেড থাকে, বড় সাইজের থাকে, তাহলে সার্জিক্যাল ম্যানেজমেন্ট করে ওটাকে বার করা হয়। মাইক্রো সার্জারি করে, লেজার সার্জারি করে, ইন্ডো ইউরোলজিক্যালি ভিতর দিয়ে পাইপ দিয়ে ওটাকে লেজার দিয়ে বাস্ট করে দেওয়া হয়, আর স্টোনটাকে গুঁড়ো গুঁড়ো করে দিলে স্টোনটা বেরিয়ে যায়। কিন্তু এটা হচ্ছে যেখানে সার্জিক্যাল ম্যানেজমেন্ট। কিন্তু যাদের এরকম দেখা গেছে 50% of the patient, because ওদের কিছু জেনেটিক অ্যাবনর্মালিটি থাকে, ওনাদের কিছু মেটাবলিক অ্যাবনর্মালিটি থাকে, ওরা রিকারেন্ট স্টোন ফর্ম করে। যখন রিকারেন্ট স্টোন ফর্ম হয় তখন আমাদেরকে ওদেরকে লাইফ লং ট্রিটমেন্ট দিতে হয়। কারণ এরকম দেখা গেছে কি 5 বছরে 50% of the patients will be a recurrent stone former. তো ওদেরকে একটা লং টার্ম মেটাবলিক ম্যানেজমেন্ট দিয়ে রাখতে হয়। সেটা আমরা ওদেরকে বলে রাখি, ডিপেন্ডিং কি কী টাইপের স্টোন আছে, জল বেশি খাবেন, যদি ইউরিক অ্যাসিড স্টোন থাকে তো এরকম ডায়েট খাবেন যেখানে ইউরিক অ্যাসিডের প্রোডাকশন কম হবে, কিংবা আমরা মেডিসিন দিই যাতে ইউরিক অ্যাসিডটা প্রোডাকশনটা কম হয়। যাদের হাইপার ক্যালসিমিয়া কিংবা হাইপার ক্যালসিউরিয়া হয়, মানে পেচ্ছাপ থেকে বেশি ক্যালসিয়াম বেরিয়ে যাচ্ছে, বেশি অক্সালেট বেরিয়ে যাচ্ছে, তো লো অক্সালেট ডায়েট দিতে হবে, লো ক্যালসিয়াম ডায়েট দিতে হবে, কিংবা এরকম একটা ওষুধ দিতে হবে যে ক্যালসিয়ামের এক্সক্রিশন ইউরিন থেকে কমিয়ে দেবে। তো অনেক রকমের খাওয়া দাওয়ার উপরে আমরা ফোকাস করি কি depending upon the type of the stone, কী টাইপের স্টোন আছে। আর কিছু মেডিসিনস দিই লাইক অ্যালকালিনাইজার কিংবা আমরা সিট্রেট সাপ্লিমেন্ট করি। যেরকম আমি আপনাকে বললাম কি সিট্রেট হচ্ছে inhibitor of stone formation. তো অনেক রকমের ব্র্যান্ড নেম বাজারে পাওয়া যায়, basically they are urinary alkalinizer. Apart from that একটা হাইড্রোক্লোরোথায়াজাইড বলে ওষুধ দেওয়া হয়, স্পেশালি যারা হাইপার ক্যালসিউরিয়া, ক্যালসিয়ামটা ইউরিন থেকে বেশি বেরোয়, যাতে ইউরিন থেকে ক্যালসিয়াম বেরোনো কমে, তো ওটা এরকম ওষুধ ইউজ করি। তো ওভারঅল মেসেজ এটাই আমি দেব, যদি আপনার স্টোন হয়েছে তো দুটো ম্যানেজমেন্ট হবে, একটা সার্জিক্যাল ম্যানেজমেন্ট, একটা মেডিকেল ম্যানেজমেন্ট। যদি আপনার স্টোন বড় আছে, অবস্ট্রাক্টেড আছে, ব্যথা ট্যাথা হচ্ছে, তাহলে সার্জিক্যালি ম্যানেজ করে স্টোন ক্লিয়ার করে নিতে হবে বডি থেকে। তারপর আপনাকে একটা ট্রিটমেন্ট নিতে হবে, হয়তো লাইফ লংই নিতে হবে, যাতে ফিউচারে রিকারেন্ট স্টোন না ফর্ম হয়।
একটা প্রশ্ন আমার রয়েছে যে হঠাৎ করে প্রচণ্ড পেটে ব্যথা হলো, সেই অবস্থায় আপনার কাছে গেলেন এবং আপনি তখন দেখে হয়তো বললেন যে তার কিডনি স্টোন হয়েছে। তাহলে কিডনি স্টোন হবার আগে কোনো রকম কি সিমটম ধরা পড়ে, কোনো উপসর্গ দেখা দেয়?
নর্মালি কি কেউ কিছু বুঝতে পারে না, কারণ এগুলো হচ্ছে সাইলেন্ট স্টোন। স্টোন যখন নিজের জায়গা থেকে সরার চেষ্টা করে, বেরোনোর চেষ্টা করে, নিজের জায়গা থেকে মুভ করে, তখনই রেনাল কলিক হয়। তখনই যখন ব্যথা হয়, আলট্রাসাউন্ড করা হয়, এক্স রে করা হয়, সিটি স্ক্যান করা হয়, তাতে বোঝা যায় shape, size and location of the stone. তাছাড়া বোঝা খুব ডিফিকাল্ট।
খুব ডিফিকাল্ট। স্যার, লাস্টলি যেটা জানবো যে প্রোটেক্ট করবো কিভাবে আমরা, মানে একজন সাধারণ মানুষ ভালো হেলদি লাইফের মধ্যে রয়েছেন, অথচ দেখা যাচ্ছে যে তার হয়তো কিডনি স্টোন হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কি লাইফস্টাইলের মধ্যে দিয়ে, কি ডায়েটের মধ্যে দিয়ে গেলে বা কি কি ওষুধের ব্যাপারে সতর্কতা নিলে আমরা আমাদের কিডনি স্টোনটা আটকে দিতে পারবো?
দেখুন, কার স্টোন হবে কার স্টোন হবে না এটা তো কেউ আগে থেকে জানে না। কিন্তু যদি আপনাকে যেগুলো বললাম, যদি আপনি হাই রিস্ক গ্রুপ আছেন, যেরকম family history of renal stone, তার মানে কিছু জেনেটিক প্রিপন্ডারেন্স আছে, কিছু টাইপের আপনার renal disease, renal tubular acidosis, medullary sponge kidney, এগুলো যদি আপনার আছে কিংবা আপনি জানেন, তাহলে আপনি ভাববেন, কিংবা আরও আপনার এরকম একটা অকুপেশন আছে কি আপনাকে আউটডোরে খুব বেশি কাজ করতে হয় আর জল কম খান, তাহলে আপনাকে ভাবতে হবে you may be at risk of stone disease. ঠিক আছে? এরপরে তো only screening will guide you whether you have a silent stone sitting in your kidney, যেটা যে কোনো সময় মানে টাইম বাম্বের হিসাবে আপনার যখন বেরোনোর চেষ্টা করবে তখন আপনার একটা অ্যাকিউট রেনাল কলিক হবে। তো তাছাড়া এটা কিন্তু বোঝার উপায় নেই। তো মেসেজ হচ্ছে, যদি আপনি হাই রিস্ক ক্যাটাগরিতে পড়ছেন তাহলে আপনি নিজেকে টেস্ট করান, অর আপনি যদি জানতে চান কি আপনার বডি সুস্থ আছে কি না, তাহলে একটা simple ultrasound test of your KUB will reveal কি আপনার স্টোন ডিসিজ হয়েছে কি হয়নি।
জল কম খাওয়া বা বেশি খাওয়া, এর সাথে কি কিডনির স্টোনের যোগাযোগ রয়েছে?
ডেফিনেটলি, এটা খুবই ইম্পর্টেন্ট। বেশি জল খেলে আপনার ইউরিন ডাইলুট হবে, সল্ট এগুলো ইজিলি আপনার বডি থেকে বেরিয়ে যাবে and risk of recurrent stone formation will be low.
অনেক ধন্যবাদ। আমরা শুনলাম স্যারের কাছে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় কিডনি স্টোন সম্পর্কে। আশা করি এই আলোচনা আপনাদের সমৃদ্ধ করবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।